আর আমার আগে ছুটি হলো, ওর আগে ছুটি হলো, ওর আগে ছুটি হলো।
এই কে খিচুড়ি কেন দেবো?
না
তাহলে আইসে আইসে যাবি? যা। বই কি অনু নেছো?
আমার ব্যাগে তো একটাও পেন নাই রে।
হিসু করছে। হুম।
মামা
মাম্মা মাম্মা,
হ্যাঁ,
লোকটার বিষয় কিছু জানো না, আমরা কাছ থেকে দেখেছি।
প্লে বাটন আইছে
যাক ভালো।
সবার জন্য আইছে।
আমারে খাওয়াবো তো প্লে বাটন আসলে?
তুমি খাবা?
তোমরা খাওয়া, আমরা কেন খাবো?
তোমরা খাওয়া, আমরা কষ্ট করে গাড়ি নিয়ে আইছি।
মিষ্টি মিষ্টি ভাই,
বিরিয়ানি খাও, বিরিয়ানি খাওয়া।
তাই বিরিয়ানি খাওয়াবো? আচ্ছা বিরিয়ানি খাওয়াবো।
এ পড়ে গেলাম।
এ ভাই দেখে তুই আবার কোনো মিষ্টি মতন অবাক আজকে মিষ্টি তোর ঠাকুমা বুঝে দিয়েছি আছে।
কে ও তো প্রত্যেক দিন বাবা ধর।
হ্যাঁ
ভাবে জার্মস দূর করে। ওরাল বি জার্মসকে পাঠান মাঠের বাইরে। এরকম যদি দাগ তুলতে পারে একমাত্র এসআরকে।
ও নয়, তাই
স্টেইন রিমুভাল কিং, নতুন টাইডি স্টেইন রিমুভাল কিং টাইড হলো
আসলে স্যারকে।
অল ইন্ডিয়া কম্পিটিশনের মানে হলো লক্ষাধিক লোকের সাথে প্রতিযোগিতা। প্রোটিনেক্স থাকলে সব।
নতুন নেসক্যাফে অল ইন ওয়ান।
সেন্সোডাইন র্যাপিড রিলিফের সাথে।
আরে এরা তো আগে থেকে এখানে খেলছে।
মামা আমি চলে গেছি, আমার খেলাটা একটু ধরো।
প্রতিটি কোণে মজাই মজা। বস, বাবল গাম
হুম।
বাইরে যাবে? তোমার ব্যাগটা দেবে? Thanks boss. Boomer bubble gum.
ভাত উপর দিয়ে দিয়েছি, ওইদিকে তরকারি ফুটছে, ওইদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে শাপলা কেটে নিয়েছি, শাপলা ভাজবো, আমি শাপলা দিয়ে খাবো। আর কি বলতো, কিচ্ছু ভালো লাগে না খেতে, এদের জন্য তো রানবো আজকে পঞ্চপদ রানবো দেখবা। আর এইদিকে শাপলা রয়েছে, কুন্ডু ইলিশ মাছ নিয়ে এসেছে, সেটাও রান্না করব। আর কি বলতো, মুখে কোনো রুচি নেই। আর ওই দেখো লঙ্কাগুলো কিভাবে রেখেছি। হ্যাঁ হো, স্কুলে যাচ্ছ? যাও। এতিশা পাপারে জিরে আনতে বলবা, হ্যাঁ বিকালবেলা। এই দেখো কুন্ডু যাবে হচ্ছে নবদ্বীপ, কারণ ওদেরও কেউ নাই, মা আর মেয়ে, আর দিদিরা হয়তো আসছে।
তো তরকারিটা তাড়াতাড়ি রান্না করে নিই, কি বলো তো, ওখানে গিয়ে কোথায় খেতে পাবে কি পাবে না তার তো কোনো ঠিক নেই, তাই ঝপাঝপ রান্না করে খেয়েও বেরোবে। সবাই তো সবাইকে হেল্প করতে হয় না, যে বলে না আপনার থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, কথাটা একদম বাস্তব সত্যি। তো বারবার বলছিল যেতে, তাই যাবে। তবে হ্যাঁ, আমার রাতে একা থাকতে হবে বাচ্চাদের নিয়ে, কখন আসবে তার তো ঠিক নেই, কখন লাইন পাবে, দেখা গেল রাত তিনটে বেজে গেল, তো ততক্ষণ তো আমার থাকতেই হবে। তো যাই হোক, আমাকে জিজ্ঞেস করছে বন্ধু, তো তাই তাই দেখলাম এতদিন ও মানে যেতে চাইতো, মানা করতাম, হ্যাঁ আজ আমাকে নিজে জিজ্ঞেস করছে যাতে আমি বলি, কারণ আজকের কথাটার মানেটা তোমাদের বোঝাই। যখন আমার বাচ্চাগুলো ছোট ছিল সেই সময় আমাকে শাশুড়ি মা ধরো যে জিনিসটা খাওয়া যায় সেটা তো দিতই, এবার যেটা ধরো খাওয়া যাবে না জিজ্ঞেস করতো, কিরে পূর্ণিমা এটা খাবি? আমি জানি ওটা খাওয়া যাবে না আমার। তো কুন্ডু আজকে তাই করলো, আমার মুখ থেকে বলিয়ে নিল। বললাম যাও। ওই যে বলে না ত্যাগতে ন ভুঞ্জিতা, ত্যাগ করলে ভোগ করা যায়, তাই হচ্ছে দশা। তো চলো, হরি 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 রে, এবার তাকাও, আজকে আর পুজো করবো না তাহলে, ঘর ঠাকুর পুজো দিয়ে দিও। হ্যাঁ
মা খাই পুজো করলে কি হয় বাচ্চা মানুষ?
না মা, করা যায় না,
আমি তো কতবার সরস্বতী পুজো খাই করছি।
এই পুজো করা যায় না। শোনো, এই দেখো কুন্ডু যাবে নবদ্বীপ, নবদ্বীপ যাবে। তো কুন্ডু মনে হয় চলে আসলো বাজার নিয়ে। তো বাজারে গিয়েছে, বললো তাড়াতাড়ি আসবো, হচ্ছে কি কি আনতে হবে বলো। তাও ব্যাগ নিয়ে বাজারে চলে গেছে। তো আমি কি কর বলো তো, এই যে রেডি হয়েছি একটু, কিন্তু আমাকে জিজ্ঞেস করছিল যাবো কি না, তো ভাবলাম যাক কি বলো তো, ওদেরও তো কেউ নেই না, মা আর মেয়ে, তো অনেকেই যাবে, বাবুবতী যাবে, তারপরে উৎপল ভাই যাবে। তো কুন্ডু কি বাজার আনলো এখনও তো আসে না, আমার অনেক কাজ রয়েছে, আগে আগে রান্না করে খেয়ে দে, টিভির সামনে বসে বসে আজকে রাত্রে ঘুম হবে না। তো পাটে তো দেখতেই পেলে আজকে কি মানে পরি এ অনু, অনু রে, এ অনু, এই জামা কাপড়গুলো নে, এই কেতন নে, নে ধর। দেখ কানেও শোনে না।
আসতেছি দাঁড়া। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, কারণ অনেক ক্লান্ত হয়েছে। খড়ি আনতে আনতে চার পালা খড়ি এনেছি আমরা, তো এনে সব নেড়ে দিয়েছি। তো আজকের মতো টাটা, বাই বাই। কুন্ডু কখন আসবে জানি না, এখনো যেতেই পারলো না। তো ভালো থেকো সকলেই, আমিও ভালো থাকবো। Tata, bye bye. এই দেখো রিলস বানাতে গিয়ে স্ট্যান্ডটাই ভেঙে ফেললাম। কারণ কি দেখো একটা জিনিস কিনতে পারি না, কিন্তু একটা এই যে, এই যে দেখো, এই যে কি অবস্থা, এই যে এই দেখো ভেঙে ফেলেছি, এটাও ভেঙে গেছে। তো কুন্ডু দেখলে রাগ করবে, এই দেখো কি অবস্থা ঝুলছে। তো ওটা না হয় ঠিক করা যেত, এটা তো আর ঠিক করা যাবে না, এটা একদম পুরো ভেঙে গেছে। উফ। তো রান্না করবো চলো। কত বড় ক্ষতি করতে করে ফেললাম দেখো রিলস বানাতে গিয়ে। মানে কি তাড়াহুড়োয় সব কাজ করতে হয় আমার, তোমার তো তোমরা তো জানোই। চেঁচাচ্ছিল আর নিজেই হাওয়া হয়ে গেছে।
ওই দেখ বাবা, বাবা টাটা দিবা। হ্যাঁ বাবা টাটা দাও, টাটা দাও বাবারে। বাবা যখন যাও টাটা দিবা,
সাইকেল নাও, সাইকেল নাও,
টাটা দাও বাবারে।
টাটা দাও, টাটা দাও।
টাটা দাও, Tata tata tata.
এই।